পা*কিস্তানের জন্য নিউজিল্যান্ড তো একটা মূর্তিমান আতঙ্ক হয়ে উঠেছে, আর নিউজিল্যান্ডের জন্য পা*কিস্তান কোনো দলই না, কোনো প্রতিপক্ষই না। গত কয়েক মাসের হিসাবটা দেখুন, ফরম্যাটটা ওয়ানডে হোক কি টি টোয়েন্টি, খেলাটা পা*কিস্তানের মাটিতে হোক কি নিউজিল্যান্ডের মাটিতে, সহজ জয় নিউজিল্যান্ড পাবে, বিস্ফোরক বিধ্বংসী জয় নিউজিল্যান্ড পাবে, এইটা যেমন একরকম অলিখিত নিয়ম হয়ে গিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে ট্রাইনেশন টুর্নামেন্ট হলো, সেই টুর্নামেন্টের মুখোমুখি দুইটা ম্যাচেই নিউজিল্যান্ড জিতেছে। চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচটাতেও পা*কিস্তানকে নিউজিল্যান্ড হারিয়েছে। এরপরে নিউজিল্যান্ড সফরে যে গেল পা*কিস্তান, সেখানে টি টোয়েন্টি সিরিজে পাঁচ ম্যাচের মধ্যে চারটাই নিউজিল্যান্ড জিতেছে, একটাই ব্যতিক্রম হিসাবে পা*কিস্তান জিতেছিল। আবার ওয়ানডে সিরিজের প্রথম দুই ম্যাচ জয়ের মাধ্যমে নিউজিল্যান্ডের সিরিজ জয়টা তারা নিশ্চিত করে ফেলেছে। খেলাটা লাহোরে হোক, করাচিতে হোক, হ্যামিল্টনে হোক, মাউন্ট মঙ্গানুইতে হোক, নেপিয়ারে হোক, অকল্যান্ডে হোক, রেজাল্ট সেই একই গিয়ে দাঁড়াচ্ছে। এবং এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচে নিউজিল্যান্ডের যে বিশাল জয় চুরাশি রানের, সেই জয়টাতেও ওই একই চিত্রটাই আমরা দেখতে পেলাম। এই যে ম্যাচটা হলো, যেই ম্যাচটাতে নিউজিল্যান্ডের ওয়ানডে সিরিজ জয় নিশ্চিত হয়ে গেছে এক ম্যাচ হাতে রেখে টি টোয়েন্টি সিরিজের মতোই, সেইখানটাতে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন, এইটা বোধহয় খুবই খুবই অবভিয়াস। দেখুন, নিউজিল্যান্ড আগে ব্যাটিং করে এইখানটাতে দুইশো বিরানব্বই রান তুলেছে। এত রান কি তাদের তোলার কথা ছিল? প্রথমত পা*কিস্তানের ক্যাপ্টেন মোহাম্মদ রিজওয়ান টস জিতে যখন আগে বোলিং নিয়েছেন, এই বোলিং সহায়ক উইকেট এবং কন্ডিশনে তার পেস বোলাররা সুযোগটা ভালোভাবে কাজে লাগাবেন, সেটা তো তিনি তিনি প্রত্যাশা করতেই পারতেন, কিন্তু সেই প্রত্যাশার প্রতিদান তার বোলাররা আসলে দেননি। যেই কারণে নিউজিল্যান্ডের আনকোরা ওপেনিং পেয়ার তারা চুয়ান্ন রান তুলে ফেলেছে, তারা পনেরো ওভার শেষে দুই উইকেটে সাতানব্বই রান তুলে ফেলেছে। কিন্তু সেইখান থেকে কিন্তু পা*কিস্তান একটা কামব্যাক করেছিল। এই যে আমি বললাম পনেরো ওভার শেষে দুই উইকেটে সাতানব্বই, এরকম একটা গুড স্টার্ট পাওয়ার পরও নেক্সট দশ ওভারে তারা মাত্র সাতাশ রান তুলতে পেরেছে, তারা আর দুটো উইকেট হারিয়ে ফেলেছে। ইনফ্যাক্ট আপনি যদি ভাবে চিন্তা করে দেখেন যে মাইকেল ব্রেসওয়েলের উইকেটটা যখন গেল একশো বত্রিশ রানে নিউজিল্যান্ডের পাঁচ উইকেট পড়ে গিয়েছে, তখন কিন্তু পা*কিস্তানের বোলাররা একেবারেই অন টপ ছিলেন। এরপর হলোটা কি, এরপরে নিউজিল্যান্ডের মিচেল হে এবং মোহাম্মদ আব্বাসের মধ্যে একটা পার্টনারশিপ হলো আশি বলে সাতাত্তর রানের, যেই পার্টনারশিপ নিউজিল্যান্ডকে ম্যাচের নিয়ন্ত্রণটা আবারও ফিরিয়ে দিয়েছে। মোহাম্মদ আব্বাস আগের ম্যাচটাতে তার ডেবু হলো, সেই ম্যাচে তিনি মাত্র চব্বিশ বলে ফিফটি করে ওয়ানডে ক্রিকেট ইতিহাসে দ্রুততম ফিফটি রেকর্ড ডেবুট্যান্ট হিসাবে গড়লেন। আর ভেরি নেক্সট ম্যাচটাতে আবার পরিস্থিতির দাবি মিটিয়ে উইকেটে টিকে থাকার দিকে মনোযোগ দিলেন এবং ছেষট্টি বলে একচল্লিশ রানের খুবই গুরুত্বপূর্ণ একটা নক তিনি খেললেন। আর মিচেল হে তিনি তো আসলে অসাধারণ। ওই যে তিনি সেঞ্চুরিটা পাননি সেইটাই কেবলমাত্র একটা আক্ষেপ। নিরানব্বই রানে not out ছিলেন। ইনফ্যাক্ট লাস্ট তিন ওভারটাতে নিউজিল্যান্ড ওইখানে তারা বিয়াল্লিশ রান তুলেছে, লাস্ট ওভারে বাইশ রান তুলেছে। লাস্ট ওভার যখন খেলাটা শুরু করেন তখন মিচেল হে সাতাত্তর রানে not out, century থেকে আসলে তিনি তখন অনেক দূরে। কিন্তু প্রথম বলটাতে তিনি দুই রান নিলেন, পরের বলটা ডট দিলেন, নেক্সট দুইটা বলে দুইটা ছক্কা, পাঁচ নাম্বার বলে একটা চার মেরে সেঞ্চুরির সম্ভাবনাটা জাগালেন কিভাবে? লাস্ট বলটাতে তার ছক্কা মারা লাগতো, কিন্তু ছক্কা মারতে পারেনি, তিনি চার মেরেছেন। নিরানব্বই রানে মিচেল হে not out ছিলেন এবং নিউজিল্যান্ডের স্কোরটাকে তিনি দুইশো বিরানব্বইতে নিয়ে গিয়েছেন। কম্পিটিটিভ টোটাল, এটা কিন্তু একেবারে ম্যাচ উইনিং টোটালই হবে ইনিংসের বিরতির সময় সেটা তেমনভাবে বোঝা যায়নি, কিন্তু পা*কিস্তান ব্যাটিং শুরু করতে খুব দ্রুতই সেটা আসলে নিশ্চিত হয়ে যায়। আপনি দেখুন পা*কিস্তানের এই ব্যাটসম্যানদের মধ্যে ব্যাটিং অর্ডার অনুযায়ী যদি দেখেন, আবদুল্লাহ শফিক তিনি এক রান করে আউট হয়েছেন, ইমামুল হক তিন রান করে আউট হয়েছেন, babar azam এক রান করে আউট হয়েছেন, মোহাম্মদ রিজওয়ান পাঁচ রান করে আউট হয়েছেন, সালমান আগা তিনি নয় রান করে আউট হয়েছেন। অর্থাৎ পা*কিস্তান দুইশো বিরানব্বই রান তারা করতে নেমে তাদের প্রথম পাঁচ ব্যাটসম্যানের স্কোর কার্ডে সম্মিলিত অবদান হচ্ছে গিয়ে এই মাত্র উনিশ রান, বত্রিশ রানে তারা পাঁচ উইকেট হারিয়ে ফেলেছে। তারপরে আর ম্যাচে তারা থাকেটা কিভাবে? দুইশো আট রান পর্যন্ত যে তারা যেতে পেরেছে সেইটা শেষ দুই উইকেট পার্টনারশিপে তারা চুরানব্বই রান তুলেছে। সেই কারণেই ফাহিম আশরাফ তার ক্যারিয়ার সেরা একটা আশি বলে তিয়াত্তর রানের ইনিংস খেলেছেন, আর নাসিম শাহ যিনি হারিস রউফের কনকাশন সাব হিসাবে নেমেছেন, এগারো নম্বরে নেমে তিনি একটা এন্টারটেইনিং ফিফটি করেছেন, যেইটা পা*কিস্তানের ওই পরাজয়ের ব্যবধানটাই শুধুমাত্র কমিয়েছে এবং হ্যামিল্টনের দর্শকদের চার ছক্কা মেরে কিছুটা ম্যাচটা দীর্ঘায়িত করেছেন, কিছুটা আনন্দে দিয়েছেন, that's it. কিন্তু ম্যাচের রেজাল্ট তো ডিসাইড হয়ে গিয়েছে। কোন জায়গাটাতে ডিসাইড হয়ে গিয়েছে? ওই মিচেল হে মোহাম্মদ আব্বাসের পার্টনারশিপে, মিচেল হের লাস্ট ওভার ব্যাটিংয়ে, আমি তার চেয়েও বেশি করে বলবো পা*কিস্তানের ব্যাটিং ইনিংসের শুরুতে যখন তারা বত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ফেললো, বত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলার পরে আপনি দুইশো তিরানব্বই রান করে ম্যাচ জিতবেন এমন ঘটনা ধরেন ক্রিকেটে প্রতি বিশ ম্যাচ, তিরিশ ম্যাচ, চল্লিশ ম্যাচে একটা করে ঘটে, সেইটা তো আর এই দিন ঘটেনি, ঘটার কোনো রকম সম্ভাবনাও পা*কিস্তান তৈরি করতে পারেনি। ফলে এই যে নিউজিল্যান্ড তাদের জয়যাত্রা পা*কিস্তানের বিপক্ষে যে অব্যাহত রেখেছে এবং পা*কিস্তান নিউজিল্যান্ডের বিপক্ষে যে তাদের পরাজয় যাত্রা অব্যাহত রেখেছে, সেইখানটাতে আমার কাছে এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচের টার্নিং পয়েন্ট পা*কিস্তানের ব্যাটিং ইনিংসে বত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলাটা। আমি এটাকে বলছিলাম অবভিয়াস টার্নিং পয়েন্ট হিসাবে। আপনি কি একমত হবেন?